আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গেমারদের জন্য সুখবর, নতুন স্টক চলে আসছে কিন্তু গেম স্পট বাংলাদেশে নিনটেন্ডো সুইচে। যারা নিনটেন্ডো সুইচ খুঁজতেছেন, কোথায় পাওয়া যাবে প্রিমিয়াম কোয়ালিটি, কোথায় পাওয়া যাবে কালেকশন, গেম স্পট বাংলাদেশ। আর ভিডিও পেতে হলে Mk Vlogs। ওকে, আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ইউসুফ ভাই, আগে কালেকশন, আগে স্টক দেখাই।
জি,
ভাই দেখেন দর্শক, এই স্টক দেখতে হলে কিন্তু, এই ধরনের ভিডিও পেতে হলে কিন্তু Mk Vlogs, আর কালেকশন পেতে হলে কিন্তু গেম স্পট বাংলাদেশ। ভাই লোকেশনটা বলে দেন।
Shop location game spot Bangladesh, shop number 322, Shimanto square market, Dhanmondi, Dhanmondi 2 নম্বর রোড।
ওকে, আর ঢাকার বাইরে তো নেওয়া যাবে ভাই?
জি, ঢাকার বাইরে থেকে যে কোনো আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, স্টেড ফাস্ট, পাঠাও, রেডেক্স অ্যান্ড সুন্দরবনের মাধ্যমে, এসএ পরিবহনের মাধ্যমেও আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার প্লেস করবেন, জাস্ট 500-1000 টাকা অ্যাডভান্স করলে উইদিন 24 ঘন্টার মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। আমরা এখন আপনি বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্টের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে। আপনি একদম অর্ডার প্লেস করবেন, আপনার বাসায় প্রোডাক্টগুলো রাইডার নিয়ে দিয়ে আসবে ক্যাশ অন ডেলিভারিতে।
আচ্ছা, ওকে। আমরা এবার বলেন আপনার কালেকশন, আপনি এবার আপনি দেখান কালেকশন, আমি কিছু বলবো না।
আচ্ছা, সো আজকে আমরা চলে এসেছি নিনটেন্ডো সুইচের। এখন কিন্তু হ্যান্ডেল প্রোডাক্টের অনেক চাহিদা। যেমন আমরা সেভারাল টাইম ভিডিও করছি Steam Deck OLED, Lenovo Legion Go, ROG Ally X, Xbox, তারপরে Asus ROG Ally X, Lenovo Legion Go, এগুলোর আমরা ভিডিও করছি। এখন আমরা নিয়ে আসছি ভিডিও হচ্ছে, যেহেতু এটাও হ্যান্ডেল প্রোডাক্ট, এটা কিন্তু দুইটা অপশন আছে, এটা টিভিতেও খেলতে পারবে, হাতেও খেলতে পারে, দুইটা অপশনে থাকবে। যারা বাসায় বড় টিভি স্ক্রিনে খেলতে চায় তারা তো খেলতে পারবে।
আচ্ছা, টিভিতেও খেলা যাবে, হাতে খেলা যাবে। হুম হুম,
এর মধ্যে ডকিং স্টেশন দেওয়া আছে, আপনি ডকিং স্টেশনের মাধ্যমে আপনি টিভিতে খেলতে পারবেন। আর যদি মনে করেন যে আমি বাইরে যাব, এটা ঘুরতে যাব বা কোনো জায়গায় জার্নিতে যাব, ভ্রমণে যাব, তখন আপনি ওই ডকিং স্টেশন থেকে জাস্ট আপনার এই প্রোডাক্টটা হাতে টেনে নিয়ে আপনি চলে যেতে পারবেন। সো বাইরেও প্রোডাক্টগুলো খেলতে পারবেন খুব হাই রেজুলেশনে, এবং খুব ইউনিক কিছু গেম আছে নিনটেন্ডোর জন্য যেটা অন্য কোনো প্ল্যাটফর্মে পাওয়া যায় না।
দারুণ।
যারা নিনটেন্ডো যারা ইউজ করে তাদেরও একটা ভালো একটা ফ্যান বেজ আছে। প্লাস হচ্ছে যারা এখন PS5 PS4ও খেলে তারাও এখন নিনটেন্ডো খেলে, কারণ এর মধ্যে কিছু ইউনিক গেম আছে যেটা ওই প্ল্যাটফর্মে পাওয়া যায় না। সো আমি সাজেস্ট করবো সবাইকে গেমিং বাংলাদেশে আপনারা যত তাড়াতাড়ি আসতে পারেন।
আচ্ছা,
এখন আমাদের রেডি স্টক অ্যাভেলেবেল, খুব কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল, কন্ট্রোলার, ক্যাবেল, তারপরে অ্যাক্সেসরিজের মধ্যে ক্যারিং ব্যাগ আছে আমাদের কাছে। প্লাস আমাদের কাছে আছে হচ্ছে এটার গ্লাস প্রোটেক্টর আছে, মেমোরি কার্ড আছে। প্লাস এগুলো আমরা জেল ব্রেকও করে থাকি।
হুম
যারা ওলেড ভার্সন খুব রিজনেবল প্রাইসে গেম খেলতে যাচ্ছেন, আমাদের কাছে নিনটেন্ডো সুইচ ওলেডের স্টক আছে। এখন স্টকটা চলে আসছে এখন নতুন স্টক।
হুম,
আপনারা চাইলে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো কিনে এখানে বসে জেল ব্রেক করে গেম লোড করেও খেলতে পারবেন।
ওকে ভাই, ইএমআই সিস্টেম অ্যাভেলেবল তো? এক্সচেঞ্জ সিস্টেম অ্যাভেলেবল?
যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আমাদের এখানে ইএমআই করতে পারবেন। ঢাকার বাইরে বসে থেকেও আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে, যাদের ক্রেডিট কার্ড আছে, আমরা একটা আমাদের কিউআর কোড আছে এসএসএল এর, ওটার মাধ্যমে আপনারা ইএমআই করে নিতে পারবেন।
আর ঢাকার মধ্যে আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, ডেলিভারি করে থাকি আমরা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার মধ্যে আমরা।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা চলে আসি প্রথমে লাইটের দিকে চলে আসি,
এই না, আমরা আগে ও প্রথমে সুইচ টুতে চলে আসেন, এটা বেটা সুইচ টু চলে আসে।
সুইচ 2। আচ্ছা ওকে, সুইচ 2। হুম
সুইচ টু এখন আমাদের কাছে দুইটা বাসন আছে আমাদের কাছে। একটা হচ্ছে মারিও কার্ট বান্ডেল আছে আমাদের কাছে, রেগুলার সুইচটাও আছে আমাদের কাছে, বুঝছেন তো?
হুম আচ্ছা ওকে।
রেগুলার সুইচটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আর মারিও কার্ট বান্ডেল আছে।
আচ্ছা, এটার সাথে কি কোনো গেম ফ্রি আছে?
তো আমার হ্যাঁ, মারিও কার্ট গেমটা ফ্রি আছে।
আচ্ছা,
এখানে দেখেন একটা ছবিতে আছে, এটা তো পেছানো আছে, এখানে ইনট্যাক্ট এই গেমটা দেওয়া আছে।
এই যে এই যে ছবি।
দেখেন এখানে দেখেন এই গেমটা একদম, এগুলো কিন্তু কোড না, আমরা এখন ভিতরে যেটা দেওয়া থাকে আমাদের এখানে আমাদের ফিজিক্যাল গেম।
হুম হুম
আমি একটু দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, এমনি যদি মারিও কার্টটা কিনতে যাই কেমন প্রাইস পড়বে?
৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা, সেটা ফ্রি?
জি, ফ্রি থাকবে। এখানে আছে নাকি দেখি, এখন ওটা মনে হয় স্টক নাই,
আচ্ছা আচ্ছা, এখানে মনে হয় নাই। আচ্ছা আচ্ছা
তাহলে শেষ হয়ে গেছে, চলে আসবে ইনশাল্লাহ, কালকে চলে আসবে। আজকে আমরা অর্ডার প্লেস করে দেবো।
আচ্ছা, এখানেও কিন্তু হিউজ গেম আছে ভাই।
এগুলো আমরা কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো নিনটেন্ডোর গেম, এগুলো সব নিনটেন্ডো, শুধু এটা না, এর পিছনেও গেম আছে আমাদের এখানে, একটু দেখাই।
ভাই ওই যে নিনটেন্ডোর এতগুলো গেম। আচ্ছা, এর
বাংলাদেশের বেশ বড় লাইব্রেরি বলতে পারেন, সব ধরনের কালেকশন এখানে। অন্য কোথাও কোনো কিছু না পাইলে, কোনো ইউনিক কিছু যদি কেউ চায়, আপনারা আমাদের গেম স্টোর বাংলাদেশে আসেন, দেখেন আপনি এত কালেকশন বাংলাদেশে কোনো শপে পাবেন না, আমি এটা গ্যারান্টি দিতে পারি
ওই যে দেখেন পিছনে কিন্তু। আচ্ছা আচ্ছা, নিনটেন্ডো দেখেন হিউজ কালেকশন।
কালেকশন।
আচ্ছা ভাই, আমরা চলে আসি নিনটেন্ডো সুইচ 2।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুইচ টুর আমাদের এখন হচ্ছে এটা মারিও কার্ট বান্ডেল আছে, আর রেগুলার ভার্সনটাও আছে আমাদের এখানে।
আচ্ছা
এটা এখন আমাদের এখানে 67 থেকে সরি 57 থেকে 65 পর্যন্ত প্রাইস আমরা সেল করি।
হুম আচ্ছা ওকে, ভেরিয়েন্ট অনুযায়ী ওকে, আপ এন্ড ডাউন হয়।
আপ এন্ড ডাউন হয়, বিভিন্ন কোয়ালিটি হয়, গেমের বান্ডেল হয়, এই জন্য প্রাইসটা যারা নিতে চাচ্ছেন আমাদের শপে আমাদেরকে কন্ট্যাক্ট করে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা হুম
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের পেজ আছে গেমিং স্টোর বাংলাদেশ, অথবা ফিজিক্যালি এসে আপনারা কোয়ারি করে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ভাই হুম আচ্ছা ভাই, গেমিং দোকান তো অনেক আছে, অনেকের কোশ্চেন থাকতে পারে, গেমিং দোকান তো অনেক আছে, তা প্রাইসটা আপনি আপনার কাছে প্রাইসটা কি একদম চ্যালেঞ্জিং প্রাইস তো?
ফুল বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইস, challenging price, challenging price থেকেও আমাদের এখানে হচ্ছে কোয়ান্টিটি প্রোডাক্ট তো অলওয়েজ থাকে, সব ধরনের কালেকশন পাবেন।
আচ্ছা ওকে হুম হুম
বেস্ট আফটার সেল সার্ভিসটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনি 500 টাকা অন্য দোকানে কিছু শপে আপনাকে বসায় রেখে দেওয়া, আমার একটা সুইচ লাগবে, অন্য দোকান থেকে টেনে এনে বিক্রি করে, একটা জায়গা থেকে টেনে এনে বিক্রি করে দেওয়া আপনাকে বসা রেখে, সেটা এক ধরনের বিজনেস।
আচ্ছা হুম হুম হুম
আর আমাদের বিজনেস হচ্ছে একদম স্ট্রেট ফরওয়ার্ড, আমরা একদম ওপেন সব কিছু বলে থাকি।
আচ্ছা
আমাদের এটা হচ্ছে একদম কোয়ান্টিটি প্রোডাক্ট তো অলওয়েজ থাকবে, আপনি কয়েকটা প্রোডাক্ট, হ্যাঁ অবশ্যই কোয়ান্টিটি প্রোডাক্ট তো অলওয়েজ থাকবে আমাদের এখান থেকে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে নাকি এটা? হুম
আপনি 10-15টা প্রোডাক্ট থেকে আপনার পছন্দের প্রোডাক্টটা নেবেন। কোয়ান্টিটি গেমের কালেকশন থাকবে, সব ধরনের গেমের কালেকশন অ্যাভেলেবেল, লেটেস্ট গেম। বাংলাদেশের মধ্যে একটাই শপ আছে গেমিং স্টোর বাংলাদেশ, একদম রিলিজ ডেতে গেম নিয়ে আসে। বিগত 10 বছর থেকে আনবিটেবল, কোনো শপে বাংলাদেশের গেম স্পটে, বাংলাদেশের গেম স্পটের আগে কোনো গেম নিয়ে আসতে পারেনি, ব্র্যান্ড নিউ গেম।
হুম
তো আমাদের গেম থাকবে।
আচ্ছা ভাই, কেমন গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে? কেমন এটা
এগুলো হচ্ছে 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করে থাকি, একদম রিপ্লেসমেন্ট।
রিপ্লেসমেন্ট থাকবে একদম? আচ্ছা
যদি ফিজিক্যাল ড্যামেজ পড়ে না যায়, আমরা 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করে থাকি, আর 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি।
আচ্ছা, 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে।
প্লাস হচ্ছে এগুলোর আমাদের দুইটা সার্ভিস সেন্টার আছে, আমাদের নিজস্ব দুইটা সার্ভিস সেন্টার আছে অনলি বাংলাদেশে, গেমস বাংলাদেশেরই এক্সট্রা একটা সার্ভিস সেন্টারে আছে গেমারদের জন্য, এগুলো সার্ভিসিং এর জন্য, হার্ডওয়্যার সফটওয়্যার কাজ করার জন্য, অন্য কোথাও নাই।
আচ্ছা
সো আমরা সেলও করে থাকি, সার্ভিস আফটার সেল সার্ভিসও দিয়ে থাকি, প্লাস সার্ভিসও করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সার্ভিস সেন্টারে তো জেল ব্রেকও হচ্ছে।
ইনস্ট্যান্ট একদম বসে থেকে, যে বসে থেকে ইনস্ট্যান্ট সার্ভিস করে নিতে পারবে।
আচ্ছা, কেমন প্রাইস রাখছেন এখন যদি নিন্টেন্ডো সুইচের?
অনলি 3500 টাকা আমরা জেলবুক করে দিয়ে থাকি।
3500 টাকা।
হ্যাঁ, আমরা মেমোরি কার্ডও আমাদের কাছে আছে, গেম লোডও করে নিতে পারবেন আমাদের এখান থেকে, সব
আচ্ছা, গেম, আচ্ছা, গেম ইনস্ট্যান্ট যারা জেল ব্রেক করবে তাদেরকে গেম কি ফ্রি দিবেন কিছু?
একদম ফুল লোড করে দিচ্ছি আমরা, ফুল লোড করে দিচ্ছি ফ্রি, ফুল লোড।
ফুল লোড ফ্রি করে দিবেন? আচ্ছা, এরপরে আসলে
পরে আসলে 100 টাকা করে আমরা লোড করে থাকি পার গেম,
100 টাকা করে ভাই, ৮,৫০০ টাকার গেম 100 টাকায়, ও মাই গড।
100 টাকা, 100 টাকা যে কোনো গেম। আচ্ছা, চলে আসি একটু গেমের কালেকশন।
আচ্ছা, আমরা এখন চলে আসি এরপর।
নিন্টেন্ডো সুইচটা আমি দেখাচ্ছি আগে। নিন্টেন্ডো সুইচের এটা আসছে, এগুলো স্টক আছে অ্যাভেলেবল, আরো কিছু স্টক চলে আসবে।
আচ্ছা, এগুলো কি সুইচ টুর গেম ভাই?
এগুলো সব সুইচ টু গেম। আমি একটা একটা করে দেখাই কি কালেকশন আছে।
ওর ভাই, সুইচ টু তো অনেক গেম চলে আসছে।
এখানে আমাদের কাছে আছে FC 26 আছে, এই অ্যাসাসিন কি শ্যাডো আছে, দেখেন এটাও চলে আসছে, এটা PS5 এর গেমটা চলে আসছে সুইচে।
হুম, ওয়াও। হুম,
সুইচে আস্তে আস্তে ওরা গেমের লাইব্রেরিটা আরো বড় করতেছে, ভালো ভালো গেমগুলো দিয়ে আসতেছে।
মানে গেম। হুম হুম
অ্যাসাসিন শ্যাডো আছে, FIFA 26 আছে। এই দেখেন পোকেমনের একদম লেটেস্ট গেমটা, এটা একদম latest A to Z, Z to A legend এই গেমটা পোকেমনের, এটাও আছে আমাদের কাছে।
হুম হুম
মারিও, সুপার মারিও পার্টি জাম্বুরি আছে, ব্রেথ অফ the wild আছে, Nintendo Zelda Breath of the Wild আছে, হিটম্যানের পুরো কালেকশন, ওয়ার্ল্ড অফ অ্যাসাসিন যেটা PS5 এর ওই গেমটাও আছে।
হুম হুম হুম,
এখানে তিনটা গেমই আছে, সুইচ হিটম্যান 1 2 3 তিনটাই এর কার্টিসের মধ্যে পাবে।
ওয়াও।
ও এই গেমটার কথা বলতেছে, পাঁচ আছে মারিও কার্ট ওয়ার্ল্ড, আমি এই গেমটা, এইটার মধ্যে এটা ডাইরেক্ট ফিজিক্যাল গেমটা এর মধ্যে ইনক্লুডেড থাকবে, not code.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একদম Free.
আপনি আবার কাস্টমার আবার এই গেমটা খেলার পরে রিসেলও করতে পারবে গেম, আমাদের এখানে করতে পারবে, আপনি অনলাইনে করতে পারবেন রিসেল। তো এই মারিও কার্ট ওয়ার্ল্ড আছে গেমটা, প্লাস হচ্ছে কিরবির এই লেটেস্ট গেমটা আছে Forgotten Land, Nintendo Switch 2 edition.
হুম, আচ্ছা, হুম হুম,
তারপরে আমাদের কাছে হ্যাডিস আছে, প্লাস হচ্ছে WWE দেখেন রেসলিং, ওয়াও 25 আছে, একদম লেটেস্টটা WWE এর।
that is, ও দারুণ। হুম,
এটা হচ্ছে জেলদার নতুন গেমটা, এটা হচ্ছে হাইরুল ওয়ারিয়র্স, এই গেমটাও নতুন, একদম নিউ রিসেন্ট গেম আসছে, এটাও গেম বাংলাদেশে আছে।
অনেক গেম চলে আসছে।
সবাই বলবে যে ভাই গেম, অনেকে আবার এই অনলাইন থেকে প্রোডাক্ট কিনে অনেক বেশি দাম দিয়ে, কিন্তু গেম পায় না, কোনো অ্যাক্সেসরিজ পায় না, কোনো গ্লাস প্রোটেক্টর পাচ্ছে না, কোনো পরে আবার আমাদের এখান থেকে এসে যে ভাই অনেক দাম বেশি নিয়ে নিচ্ছে আমাদের কাছে।
হুম,
আপনারা ওই প্রোডাক্টগুলো কেনার আগে যাচাই করবেন অবশ্যই অথেন্টিক শপ কোথায় আছে, কোথায় ভালো প্রাইস পাওয়া যায়, কোথায়। মেন কথা হচ্ছে প্রোডাক্ট থেকে আপনার আফটার সেল সার্ভিসটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস কাস্টমারদের জন্য।
রাইট।
আপনি 500 টাকা কমে পেতে পারেন, কিন্তু আপনাকে আমরা যেভাবে সার্ভিস আফটার সেল সার্ভিস দিব অন্য সব এটা দিতে পারবে না।
হুম হুম
সো এটা হচ্ছে হিটম্যান দেখালাম, এটা হচ্ছে কিরবির, এটা নতুন এসছে, একদম নতুন ইয়ার রাইডার্স। মানে সারা বাংলাদেশে দুই একটা সব ছাড়া এটা পাবেন না, আমাদের সব ছাড়া মনে হয় দুই একটা আরো দুই একটা সবই পেতে পারে না, নাহলে এই গেম পাবেন না, একদম নতুন।
আচ্ছা।
তারপরে মেট্রয়েড, এটা একদম নতুন গেম, মেট্রয়েডের এটা বিয়ন্ড, এটা একদম নতুন গেম আসছে। এটা যারা টু প্লেয়ারে খেলতে যাচ্ছেন, একই স্ক্রিনে দুইজনে খেলতে যাচ্ছেন, হাজব্যান্ড ওয়াইফ, আবার ব্রাদার ব্রাদার, হাজব্যান্ড ওয়াইফ যারা খেলতে চাচ্ছেন, এটা স্প্লিট, এটা টু প্লেয়ার খেলতে পারবেন এই গেমটা।
ও, স্প্লিট ফ্যাকশনে আপনার নিন্টেন্ডো সুইচ চলে আসছে। মানে একই টাইমে দুইজন খেলতে পারবে।
স্প্লিট ফ্যাকশন এটাও আছে আমাদের কাছে। প্লাস হচ্ছে ইয়াকুজা, ইয়াকুজা জিরো আছে আমাদের কাছে, আছে জি আছে।
ও মাই গড, ইয়াকুজা 0 আছে কিন্তু দেখেন। আচ্ছা,
আমাদের কাছে আছে পার্সোনা রিলোডেড,
ওয়াও, এটা কিন্তু প্লেস্টেশনের খুব দারুণ একটা গেম।
এটাও আছে আমাদের, এটা নতুন আসছে, হ্যাঁ রিলোডেড এটাও চলে আসছে।
আচ্ছা
তারপরে আমাদের কাছে আছে এই দেখ ডঙ্কি কং বানানজা, এটা অনেক ফেমাস, খুবই ভালো রেটিং এটা, এই গেমটা, এটাও ভালো গেম, এটাও আছে।
আচ্ছা, এটা কিন্তু আসলে অনেকেই পছন্দ করে।
আচ্ছা, সো ক্রোনাস এই গেমটাও আছে আমাদের কাছে। সো এতগুলো গেম দেখানো সব ভিডিও বড় হয়ে যাবে, আমরা একটু আমাদের লাইব্রেরিতে একটু দেখান।
মানে হুম হুম আচ্ছা
এছাড়াও যত ধরনের গেম আছে, সুইচ ওয়ানের গেমগুলো সুইচ টুতে চলবে। আমাদের কাছে গেমের কালেকশন আছে, সব গেম আছে। একটু এখানে পুরো লাইব্রেরি আমাদের একটা একটা করে দেখাইতে অনেক বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু এবার চলে আসি নিন্টেন্ডো সুইচ ওলেড।
আমরা এখন সুইচে ওলেডে চলে আসি, ওলেডে চলে আসি।
হ্যাঁ, এটা
নিন্টেন্ডো সুইচ ওলেডের গেমগুলো আমাদের এখানে হচ্ছে, এটা এখন এটা দাম বেড়ে গেছে, কিন্তু মাঝখানে আমরা 33,000, 32,500, 32,000 বিক্রি করছি, এখন দাম বেড়ে গেছে, এখন 34,000 থেকে 35,000 মধ্যে এখন পাওয়া যাচ্ছে। ওলেডের দাম বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের কাছে নিন্টেন্ডো সুইচের লাইটের কালেকশন দেখেন, হিউজ কালেকশন বলেন। এটা লিমিটেড এডিশন আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা
এই দেখেন আমাদের এটা কিছু আমরা জেল ব্যাগ করা আছে, ইউজ আছে কিছু, এটা যেমন ইউজ আছে আমাদের কাছে এই কালারটা ইউজ করা, জেল ব্যাগ করা থাকবে, প্লাস 16 GB, 128 GB memory card দেওয়া থাকবে, গ্লাস প্রোটেক্টর দেওয়া থাকবে, 10টা 12 থেকে 12টা গেম ইনবিল্ট লোড করে দেওয়া হবে একদম কাস্টমার পছন্দ মতো।
আচ্ছা, ইউজ গুলো কেমন পড়বে? হুম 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 আচ্ছা।
আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের কাছে B1, B2, দুই তিনটা ওলেড আছে সেখানে আমাদের কাছে জেল ব্রেক।
হুম
তারপরে আপনার সুইচ লাইট আছে কয়েকটা, তারপরে B1, B2 আছে, B2, B1, B2 আমরা 18,000 টাকা সেল করতেছি।
আচ্ছা,
128 জিবি মেমোরি কার্ড থাকবে, জেল ব্রেক করা থাকবে, গ্লাস প্রোটেক্টর দেওয়া থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন থাকবে আমাদের এই প্রোডাক্টটা।
জেলব্রেক করা থাকবে। আচ্ছা, এমনি নিউ লাইট কেমন প্রাইস?
লাইট এখন 20,000, 20,000 টাকা, 20,000 টাকা।
20,000, আর জেলব্রেক করতে 3,500 টাকা নিচ্ছে।
হ্যাঁ, তো যারা নিন্টেন্ডো ওলেড এগুলো কিনতে চাচ্ছেন, এগুলো আমি মনে করবি এখনই ভালো সময়, কারণ দাম আস্তে আস্তে বেড়ে যাচ্ছে।
আচ্ছা,
কারণ এই সুইচ টুর জন্য, কারণ এটা কিন্তু অনেক চাহিদা, সাপ্লাই কম।
হুম
কারণ ওটা হচ্ছে নিন্টেন্ডো সবাই কোম্পানি চাচ্ছে নিন্টেন্ডো সুইচ বিক্রি করার জন্য, কিন্তু ওলেডগুলো এখন সাপ্লাই কমে যাচ্ছে আস্তে আস্তে, দামও বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে এটাতে খুব রিজনেবল কম প্রাইসের মধ্যে গেম খেলতে পারছে, মাত্র মানে আপনি জেল ব্রেক করে খেলতে পারছেন, আবার নন ওই কম দামি গেমগুলো খেলতে পারতেছেন।
হুম আচ্ছা
নিন্টেন্ডো সুইচ ওয়ানের তুলনায় নিন্টেন্ডো সুইচ টুর গেমগুলো একটু হাই প্রাইস। আচ্ছা, এবার চলে এসে আমরা অ্যাক্সেসরিজে আছে।
আচ্ছা, আমরা চলে যাচ্ছি এক্সারসাইজ। আচ্ছা,
এগুলো এই লাইব্রেরিটা হচ্ছে আমাদের ব্যাগ, বিভিন্ন ক্রিস্টাল কেস, একটু দেখেন, এই দেখেন ক্রিস্টাল কেস আছে আমাদের নিন্টেন্ডো সুইচ, বিভিন্ন কোয়ালিটির ব্যাগ। এই ব্যাগ দেখেন কালারফুল, বিভিন্ন গ্রাফিক্সের ব্যাগ আছে, লিমিটেশন ব্যাগ আছে।
যারা বড় ব্যাগগুলো মানে চার্জার ডকিং স্টেশন সহ সুইচ রাখতে চাচ্ছেন ক্যারি করার জন্য, একটু দেখাই আমি একটু খুলে। এটা হচ্ছে নিন্টেন্ডো সুইচ 2-র জন্য। এটাতে আপনি চাইলে ডকিং স্টেশন প্লাস যা কিছু আছে সব নিয়ে আপনি ক্যারি করতে পারবেন।
ওয়াও, ও সুন্দর।
একটু দেখাই আমি। এটা হচ্ছে ডকিং স্টেশনটা রাখবেন, অ্যাডাপ্টার রাখবেন, সুইচটা রাখা যাবে, গেমের কার্টিজ রাখা যাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এইসব ওই দর, এটা হচ্ছে অনলি 2500 টাকা।
এগুলো কেমন প্রাইস পড়ছে ভাই? আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ কিন্তু। আচ্ছা,
এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, একটা আছে red blue black, red blue black, এই রেড আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে। এছাড়াও আমাদের কাছে নিন্টেন্ডো সুইচের যে সুইচটুর ব্যাগগুলো, ক্যারি ব্যাগগুলো, এগুলো আমাদের কাছে আছে।
হুম হুম, ওগুলো আছে। আচ্ছা,
বিভিন্ন গ্রাফিক্সের লিমিটেশন কিছু ব্যাগ আছে আমাদের কাছে, একটু দেখাই। দেখেন মারি এডিশন একটু আমি দেখাই, দেখছেন এটা হার্ড কেস হচ্ছে নিন্টেন্ডো সুইচ, দেখেন
ওয়াও, খুব সুন্দর, রেড কালারের মধ্যে খুব সুন্দর, চমৎকার, দারুণ, খুব সুন্দর কোয়ালিটি।
একদম হার্ড কেস, বুঝছেন, এটা খুবই সুন্দর কোয়ালিটি।
পড়লেও আপনার প্রোডাক্টের কোনো ক্ষতি হবে না, খুব সুন্দর।
এটা হচ্ছে না
এটা প্রাইস কেমন ভাই?
অনলি 1800 টাকা মাত্র, মাত্র।
মাত্র? আচ্ছা, মাত্র এই প্রাইসে এত সুন্দর কোয়ালিটির ব্যাগ।
গেম স্পটে এগুলো পাবেন না।
আচ্ছা,
সবাই রেগুলার, অন্যান্য সবগুলো রেগুলার যে ব্যাগগুলো, এগুলো আমরা যেটা 1000 বিক্রি করি, তারাই সেগুলোই 1800 বিক্রি করে, 1800 2000, বুঝছেন তো?
ও এছাড়া ভাই নিন্টেন্ডো সুইচে তো ইয়েগুলো দেখতে পাচ্ছি যে এইগুলো, এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো।
হ্যাঁ, ফিঙ্গার স্লিপগুলো আছে, জি, এগুলো আমাদের কাছে সবগুলো আছে। এছাড়া এটা গ্লাস প্রোটেক্টরগুলো, অফিসিয়াল যে গ্লাস প্রোটেক্টর আছে, মেমোরি কার্ডটা একটু দেখাই আমি,
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
একটু ফুল স্টকটা আনতে পারবো না আমি, অল্প করে। এগুলো হচ্ছে যেমন গ্লাস প্রোটেক্টর অফিসিয়াল, ইনস্ট্যান্ট গ্লাস প্রোটেক্টরগুলো আগে নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, একদম নিন্টেন্ডো সুইচের জন্যই দেখেন, মানে নিন্টেন্ডো সুইচের জন্যই।
এবার দেন, হ্যাঁ না, এই কোম্পানির অফিসিয়াল, আমরা অফিসিয়াল ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না এগুলো।
আচ্ছা, দেখেন,
তারপরে আপনার সবচেয়ে বড় জিনিসটা মেমোরি কার্ডগুলো আছে না, বেশিরভাগ কম দামি মেমোরি কার্ডগুলো দিয়ে কাস্টমারদেরকে ধরাই দেয় অনেক শপে, কিন্তু আমাদের এখানে সব একদম স্যান্ডিস্কের অফিসিয়াল মেমোরি কার্ড।
হুম হুম,
দেখেন কালেকশন, দেখেন মেমোরি কার্ডের, আমি একটু দেখাই আপনাকে, একটু দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন এখানে কেন আসবেন। আসার তো কারণ আছে, দেখছেন এই কালেকশন দেখছেন, আসার কারণ তো অবশ্যই আছে। এখানে দেখেন,
একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো পাচ্ছেন। দেখেন
ঠিক আছে, এগুলো সব এগুলো হচ্ছে, এই দেখেন কত এমবিপিএস পর্যন্ত পার সেকেন্ডে কপি হবে। যারা এখানে কোনো হচ্ছেন 140 এমবিপিএস পার সেকেন্ডে কপি হবে মেমোরি কার্ডে।
দেখেন কত হাই কোয়ালিটি।
সব অথেন্টিক প্রোডাক্ট সেল করি আমরা।
আপনারা আসতে হবে এই নিন্টেন্ডো সুইচ প্রোডাক্ট কালেকশন নিতে হলে চলে আসতে হবে গেমস ফর বাংলাদেশ। এরকম ভিডিও পেতে হবে এমকে ব্লগ সাবস্ক্রাইব করে রাখতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে রাখতে হবে, তাহলে বেশি বেশি করে ভিডিও দেবো। লাইক শেয়ার কমেন্ট না করলে বেশি বেশি ভিডিও আসলে দিতে ইচ্ছে করে না, তারপরেও দেই। অনেক আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আমাকে এতদিন আমাকে সাপোর্ট করে গেছেন, তাদের জন্য কিন্তু স্পেশাল ভিডিওগুলো সবসময় চেষ্টা করি দেওয়ার জন্য। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই সাপোর্ট করুন বেশি বেশি। আর গেমস ফর বাংলাদেশের ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, নাম্বার সহ হচ্ছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।